আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ সতেরো জানুয়ারি শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মহিলা উদ্যমিতার সুবিধা সাতাশ লক্ষকে মিলবে দশ হাজার টাকা করে, কর্মসূচির সূচনা এপ্রিলে। মুখ্যমন্ত্রীর সুনজরে রয়েছে রামকৃষ্ণনগর কেন্দ্র, বললেন বিধায়ক বিজয় মালাকার। বিজেপির সক্রিয় সদস্য সম্মেলন অনুষ্ঠিত রামকৃষ্ণনগরে। লায়ন্স ক্লাব শিলচরের ব্যবস্থাপনায় বিনামূল্যে ক্যাটারেক্ট শনাক্তকরণ শিবির। অবশেষে শর্ত মানল হামাস, দ্রুত ইসরায়েলে ফিরবেন পণবন্দীরা, ঘোষণা বেঞ্জামিন নেতানিয়াহুর। বিদেশ যাত্রা আরও সহজ করতে এবার বিমানবন্দরে চালু হলো ফাস্ট ট্র্যাক গেট। গাজার ভবন এবং সড়ক ধ্বংসস্তূপে পরিণত, স্যাটেলাইট ছবিতে যুদ্ধের ভয়াবহ দৃশ্য। হিন্দুদের ইচ্ছায় দেশ চলবে, শওকতের জবাবে মন্তব্যে অবিচল এলাহাবাদ হাইকোর্টের সেই বিচারপতি। ভারতের কোন শহর আগে ডুবে যাবে জলের তলায়, আগাম সতর্কবার্তা দিলেন বিজ্ঞানীরা। বিশ হাজার কোটি টাকার জমি দুর্নীতিতে দোষী সাব্যস্ত প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান, চোদ্দ বছরের কারাদণ্ড। এবং সর্বশেষ খবরটি হল, যোগাযোগ ব্যবস্থার কারণেই অসম্পূর্ণ সনবাড়ির পিএইচই প্ল্যান, বললেন জেই। বিভাগীয় গাফিলতি, ঠিকাদারের দুর্নীতিকে দায়ী করলেন গ্রামবাসী। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে জড়িত সাতাশ লক্ষ মহিলাকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা কর্মসূচিতে আর্থিক সাহায্য দেওয়া হবে। নির্বাচিত মহিলারা দশ হাজার করে টাকা পাবেন। মরিগাঁওয়ে মন্ত্রিসভার বৈঠক শেষে একথা জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বৈঠকে এই কর্মসূচির জন্য এদিন দুই হাজার কোটি টাকা অনুমোদনও জানানো হয়েছে। নতুন বছরে গুয়াহাটির বাইরে এদিন মরিগাঁও জেলা কমিশনার কার্যালয়ে বসে মন্ত্রিসভার প্রথম বৈঠক। এই বৈঠকেই মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা কর্মসূচিতে স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে জড়িত সাতাশ লক্ষ মহিলাকে আর্থিক সহায়তা প্রদানের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। পরে এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, গত কয়েক মাসে বিভিন্ন সমীক্ষায় স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে জড়িত একত্রিশ লক্ষ মহিলার তথ্য সংগ্রহ করা হয়েছিল, কিন্তু বাজেটের কথা মাথায় রেখে সাতাশ লক্ষ মহিলাকেই দশ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী এপ্রিল মাসে বিহালি কেন্দ্রে এই কর্মসূচির সূচনা হবে। পরে অন্যান্য কেন্দ্রেও মহিলারা এই প্রকল্পে দশ হাজার টাকা করে পাবেন। মুখ্যমন্ত্রী বলেন, সুবিধাপ্রাপক মহিলাদের মধ্যে যারা দশ হাজার টাকার সদ্ব্যবহার করবেন, পরের বছর তাদের ব্যাংক থেকে পঁচিশ হাজার টাকা করে ঋণ দেওয়ার ব্যবস্থা করা হবে। তৃতীয় পর্যায়ে ফের মহিলাদের পঞ্চাশ হাজার টাকা করে ব্যাংক থেকে ঋণ দেওয়া হবে। তবে সব মহিলা এই কর্মসূচির সুবিধা পাবেন না। মুখ্যমন্ত্রী জানান, মন্ত্রী, বিধায়ক, প্রাক্তন বিধায়কের পাশাপাশি সরকারি আধিকারিকদের পরিবারের মহিলারা এই কর্মসূচিতে টাকা পাবেন না, সুবিধা পাবেন না। মহালাখপতি বাই দেউরা যারা আয়কর দেন তাদের পরিবারের মহিলারা এই সুবিধা পাবেন না। এছাড়াও যাদের মদের লাইসেন্স আছে বা যাদের ঘরে জেসিবি বা লরি আছে তাদের পরিবারের মহিলারা এই কর্মসূচির আওতায় আসবেন না।
এদিনের বৈঠকে মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আসাম অভিযান প্রকল্পে পঁচাত্তর হাজার যুবক যুবতীকে আর্থিক সাহায্য দিতে অতিরিক্ত টাকা মঞ্জুর করা হয়েছে। অপরদিকে বিশ জানুয়ারি লায়ন্স ক্লাব শিলচর, লায়ন্স চক্ষু হাসপাতাল এবং স্বামী বিবেকানন্দ সেবা সমিতির ব্যবস্থাপনায় ময়নাগড় চা বাগানের নাচঘরে সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত বিনামূল্যে চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরে দুইশো পঁচিশ জন রোগীর বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা চক্ষু পরীক্ষা করা হবে এবং প্রয়োজনে তাদের ছানির অপারেশনের ব্যবস্থা করা হবে লায়ন্স চক্ষু হাসপাতালে। এক প্রেস বার্তায় লায়ন্স চক্ষু হাসপাতালের চেয়ারম্যান ডক্টর এম মাসুম এই খবর জানিয়েছেন। অপরদিকে হিন্দুদের ইচ্ছায় দেশ চলবে শখদের জবাবে মন্তব্যে অবিচল এলাহাবাদ হাইকোর্টের সেই বিচারপতি। মন্তব্যে অবিচল শেখর কুমার যাদব। এলাহাবাদ হাইকোর্টের এই বিচারপতি ওই আদালতের প্রধান বিচারপতি অরুণ বনশালীকে জবাবি চিঠিতে বলেছেন, আমি ভুল কিছু বলিনি, ফলে ভুল স্বীকার ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই উঠে না। বিচারপতি যাদবের কাছ থেকে তার মন্তব্যের ব্যাখ্যা তলব করতে এলাহাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতিকে নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। গত আট ডিসেম্বর এলাহাবাদ হাইকোর্টের বার কাউন্সিলের এক সভায় বিচারপতি যাদব মন্তব্য করেছিলেন, ভারত হিন্দুদের দেশ, সংখ্যাগরিষ্ঠের কথা এ দেশ চলবে। বার কাউন্সিলের ওই সভার আয়োজক ছিল বিশ্ব হিন্দু পরিষদের আইনজীবী সংগঠন। বিচারপতি যাদবের ওই মন্তব্যের তীব্র প্রতিবাদ করেন সমাজের নানা অংশের মানুষ। সংসদেও তার মন্তব্যের জন্য ব্যবস্থা গ্রহণের দাবি তুলেন বিরোধী দলের সাংসদরা। সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ দাবি করা হলে প্রধান বিচারপতি এজলাসে বসে মন্তব্যের নিন্দা করে এলাহাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতিকে নির্দেশ দেন বিচারপতি যাদবকে শোকজ করতে। বিচারপতি খান্না বিষয়টির গুরুত্ব অনুভব করে এলাহাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতিকে চিঠি পাঠিয়ে বিচারপতি যাদবের জবাব তলব করার নির্দেশ দেন। জানা গিয়েছে, বিচারপতি যাদব চিঠিতে লিখেছেন, তিনি ধর্ম সংস্কারের কথা বলেছেন। হিন্দু ধর্মে কিভাবে বদল ঘটেছে, বহু বিবাহ, সতীদাহ, নারী ভ্রূণ হত্যা, অস্পৃশ্যতার মতো প্রথার বিরূপ ঘটানো হয়েছে সেগুলির উল্লেখ করার পাশাপাশি ইসলামেও সংস্কারের কথা বলেছেন। বলেছেন গোরক্ষার প্রয়োজনীয়তার কথা। হিন্দু ধর্ম ও সমাজের ইতিবাচক দিকগুলি তুলে ধরে সেগুলির প্রচলনের পক্ষে সওয়াল করেছেন। অপরদিকে বিদেশ যাত্রা আরো সহজ করতে এবার বিমানবন্দরে চালু হলো ফাস্ট ট্র্যাক গেট। বিমান যাত্রীদের বিদেশ যাত্রা আরো সুগম করতে অভিনব ব্যবস্থা করল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক ও অভিবাসন বিভাগ। দেশের ষাটটি বিমানবন্দরে চালু হলো ফাস্ট ট্র্যাক গেট। বৃহস্পতিবার এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আধুনিক এই ব্যবস্থা ই গেটে যাত্রীর হাত ও মুখের ছবি মিলিয়ে দেখা যাবে। এর ফলে ইমিগ্রেশন বা অভিবাসন বিভাগের কাজ অনেকটা সহজ হয়ে যাবে। মুম্বাই, কলকাতা, কোচি, আহমেদাবাদ, বেঙ্গালুরু, চেন্নাই ও হায়দ্রাবাদ বিমানবন্দরে চালু হয়েছে এই ব্যবস্থা। কলকাতা বিমানবন্দরে চারটি ই গেট তৈরি করা হয়েছে।
প্রথমে যাত্রীদের W W dot F T I T T P dot M H A dot gov dot in সাইটে গিয়ে নাম ও তথ্য নথিভুক্ত করতে হবে। তারপর বিমানবন্দরে গিয়ে বায়োমেট্রিক ব্যবস্থায় পাসপোর্ট ও বোর্ডিং পাস স্ক্যান করে জমা দিতে হবে। এই প্রক্রিয়া সম্পূর্ণ হলে ই গেটের মাধ্যমে মুখমণ্ডলের ছবি ও হাতের আঙ্গুলের ছাপ মিলিয়ে দেখে নেওয়া যাবে। স্বরাষ্ট্র মন্ত্রক ও অভিবাসন বিভাগ মনে করছে, প্রথমবার নাম ও তথ্য রেজিস্ট্রেশনের পর তিরিশ সেকেন্ডের মধ্যে ই গেট দিয়ে যাত্রা করা যাবে। এতে যাত্রীদের সময় কম লাগবে। পাঁচ বছর পর্যন্ত যাত্রীর তথ্য নির্দিষ্ট সাইটে জমা থাকবে, তাতে পরবর্তী সময়ে যাত্রার ক্ষেত্রে আরও সুবিধা হবে। একবার তথ্য দিলে পাঁচ বছর কার্যকর থাকবে এই ব্যবস্থা। তবে পাসপোর্টের মেয়াদও থাকতে হবে ততদিন। এই ব্যবস্থার নাম দেওয়া হয়েছে Fast Track Immigration Trusted Travellers Programme. অপরদিকে পণবন্দীদের মুক্তি দিতে একমত হল ইসরায়েল হামাস। আজ এই কথা জানালো ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দপ্তর। দুই পক্ষ সহমত হওয়ার পরে বৈঠকে বসবে ইসরায়েলের ক্যাবিনেট। তবে পণবন্দীদের ফেরার যাবতীয় ব্যবস্থাও শুরু হয়ে গিয়েছে বলে সূত্রের খবর। কাতারের মধ্যস্থতায় দীর্ঘদিন ধরে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি এবং বন্দীদের মুক্তি দেওয়া নিয়ে আলোচনা চলছে। অবশেষে সংঘর্ষ থামাতে রাজি হয়েছে দুই পক্ষ। তবে বন্দি বিনিময় নিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত দড়ি টানাটানি হয়েছে ইসরায়েল এবং হামাসের মধ্যে। বৃহস্পতিবারও নেতানিয়াহু অভিযোগ করেন, পণবন্দীদের মুক্তি দেওয়ার শর্ত স্থির করতে অযথা টালবাহানা করছে হামাস। যদিও সেই অভিযোগ নাকচ করছে সংগঠনটি। শেষ পর্যন্ত অবশ্য পণবন্দীদের মুক্তি দেওয়ার শর্তে রাজি হয়েছে দুপক্ষ। নেতানিয়াহুর দপ্তরের তরফে জানানো হয়, পণবন্দীদের মুক্তি দেওয়ার জন্য যাবতীয় শর্তে একমত হয়েছে দুপক্ষ। এরপর ক্যাবিনেট বৈঠক ডেকেছেন প্রধানমন্ত্রী। সেই বৈঠকের পরে বন্দীদের মুক্তি দেওয়ার শর্তে শিলমোহর পড়বে। আজ যদি ইসরায়েলি ক্যাবিনেট এই শর্তে শিলমোহর দেয়, তবে রবিবার থেকে শুরু হবে বন্দি বিনিময়। পাকাপাকিভাবে ইসরায়েল হামাস যুদ্ধ থামানো নিয়ে আলোচনা হবে তারপর। ইতিমধ্যেই হামাসের কবজায় থাকা বন্দীদের পরিবারকে জানিয়ে দেওয়া হয়েছে। শুরু হয়েছে বন্দীদের ফেরানোর প্রক্রিয়াও। দাবি সূত্রের। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েল হামাস সংঘাতের শুরু। যুদ্ধবিরতির জন্য লাগাতার মধ্যস্থতা করে কাতার, মিশর, সৌদি আরবের মতো দেশ। গাজা যুদ্ধে ইসরায়েলের পাশে থাকলেও যুদ্ধবিরতির বৈঠকে নিয়মিত যোগ দেয় আমেরিকা। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে খবর, মিশরের কায়রোতেও আলোচনাতেও বসে হামাস ও ইসরায়েলের প্রতিনিধিরা। দুপক্ষের বৈঠক সদর্থক হয়। তখনই শোনা গিয়েছিল সব ঠিক থাকলে আগামী কয়েকদিনের মধ্যেই যুদ্ধে ছেদ পড়তে পারে, স্বাক্ষরিত হতে পারে পণবন্দীদের মুক্তির চুক্তি। শেষ পর্যন্ত তেমনটাই ঘটল। অপরদিকে গাজার ভবন এবং সড়ক ধ্বংসস্তূপে পরিণত। স্যাটেলাইট ছবিতে যুদ্ধের ভয়াবহ দৃশ্য। পশ্চিম এশিয়ায় সাত অক্টোবর দুই হাজার তেইশ তারিখে হামাসের ইসরায়েলের উপর হামলার মাধ্যমে শুরু হওয়া সংঘর্ষ গাজার পরিস্থিতিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। এই যুদ্ধে হাজার হাজার মানুষের প্রাণ হারিয়েছে এবং লক্ষ লক্ষ মানুষকে তাদের ঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। তবে ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তির পর এখন পশ্চিম এশিয়ায় শান্তি ফিরে আসার আশা দেখা দিয়েছে। আমেরিকা, মিশর, কাতারের মতো দেশগুলির মধ্যস্থতা এবং ধারাবাহিক প্রচেষ্টার পর ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তি সম্পাদিত হয়েছে।
এরই মধ্যে স্যাটেলাইটের মাধ্যমে গাজার ধ্বংসযজ্ঞের ছবি সামনে এসেছে। এতে চারদিকে ধোঁয়া, ধ্বংসপ্রাপ্ত ভবন, যা স্পষ্ট করে দিয়েছে যে ইসরায়েল হামাস সংঘর্ষে গাজা কি হারিয়েছে। ইসরায়েল হামাস যুদ্ধ গাজাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। স্যাটেলাইটের ছবিগুলো এই ধ্বংসের প্রমাণ বহন করে, বিশেষ করে সেই সব এলাকায় যেখানে সাংবাদিক এবং অন্যান্য ব্যক্তিদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। কিছু ছবিতে ইসরায়েল কর্তৃক তৈরি করা বাফার জন্য দেখানো হয়েছে। ইসরায়েল এটি ষাট বর্গ কিলোমিটার পর্যন্ত বাড়াতে চায়, যদিও আন্তর্জাতিক সম্প্রদায় এর বিরোধিতা করছে। গাজার মোট আয়তন তিনশো ষাট বর্গ কিলোমিটার, যা ভবিষ্যতে পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমের সাথে মিলিয়ে একটি ফিলিস্তিনি রাষ্ট্রের আশা জাগায়। যুদ্ধের সময় গাজা শহর, যা এই অঞ্চলের একটি প্রধান এবং ঘনবসতিপূর্ণ শহর, সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। ভবন এবং সড়ক ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইসরায়েল তার নাগরিকদের দক্ষিণ দিকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে, যার ফলে মিশরের সীমান্তের কাছে হাজার হাজার তাঁবুর এক বিশাল সমাবেশ তৈরি হয়েছে। সম্প্রতি একটি গবেষণায় দেখা গেছে, গাজার উনষাট দশমিক আট শতাংশ ভবন যুদ্ধের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। জাতিসংঘ এবং স্থানীয় স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী যুদ্ধে ছেচল্লিশ হাজারেরও বেশি মানুষ মারা গেছেন, যার মধ্যে অর্ধেকেরও বেশি নারী ও শিশু। অপরদিকে ভারতের বিভিন্ন সমুদ্র তীরের রাজ্যগুলিতে এবার শিয়রের সংক্রান্তি। গ্লোবাল ওয়ার্মিং এর হাত ধরে ভারতের বিভিন্ন সমুদ্রের জলও বাড়ছে। সমীক্ষা থেকে দেখা গিয়েছে, কেরালার বিভিন্ন উপকূলে সমুদ্রের উচ্চতা ধীরে ধীরে বাড়ছে। কেরালার পঞ্চান্ন শতাংশ মানুষই সমুদ্র তীরে বাস করেন। ফলে যদি সেখানে সমুদ্রের জল বাড়তে থাকে, তাহলে সমস্যায় পড়বেন সেখানকার নয় দশমিক তিন মিলিয়ন মানুষ। একই পরিস্থিতি তৈরি হবে মুম্বাইতেও। সেখানে দেখা গিয়েছে সমুদ্রের জল ধীরে ধীরে বাড়ছে। দুই হাজার চল্লিশ সালের মধ্যে মুম্বাইয়ের সমুদ্রের উচ্চতা দশ শতাংশ বাড়বে। ফলে সেখানে রয়েছে অশনি সংকেত। কোচি, বেঙ্গালুরু, পুরীর সমুদ্রের জল প্রতি বছর এক শতাংশ হারে বাড়ছে। ফলে আগামী বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে এখানকার পরিস্থিতিও খুব একটা ভালো থাকবে না। তবে কেন ভারতের এই সমুদ্রগুলির জল বাড়ছে তা জানার জন্য বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। যেভাবে বিশ্বের তাপমাত্রা প্রতি বছর বাড়ছে, সেদিক থেকে দেখতে হলে এই জলের হার বাড়ছে। বরফ প্রতি বছর গলছে, ফলে গলে যাওয়া বরফ প্রতি সময় জলের পরিমাণ বাড়িয়ে তুলছে। যে দেশগুলি অনেক বেশি নদীমাতৃক, সেগুলি অতি দ্রুত জলের তলায় চলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকছে। যারা সমুদ্র তীরে বাস করেন তাদের কাছে এই খবর অনেক বেশি চিন্তার। যদিও ভারত গ্লোবাল ওয়ার্মিং এর সঙ্গে লড়াই করে যাচ্ছে, চিরাচরিত শক্তির ব্যবহার কমিয়ে আমরা এক অচিরাচরিত শক্তির দিকে জোর দিয়েছি। ভারতের এখন প্রধান টার্গেট দেশের পঞ্চান্ন শতাংশ বিদ্যুৎ যেন অচিরাচরিত শক্তি থেকে তৈরি করা যায়। পাশাপাশি ভারতের অরণ্যকে যদি সঠিকভাবে সংরক্ষণ করে রাখা যায়, তাহলে সেখান থেকেও পরিবেশকে বাঁচানোর কাজ চলবে। জ্বালানি চালিত গাড়ির বদলে যদি বিদ্যুৎ চালিত গাড়ি ব্যবহার করা যায়, সেদিকে জোর দিচ্ছে ভারতের পরিবহন মন্ত্রক। অপরদিকে বিশ হাজার কোটি টাকার জমি দুর্নীতিতে দোষী সাব্যস্ত ইমরান, চোদ্দ বছরের কারাদণ্ড। বিশাল টাকার জমি দুর্নীতিতে নতুন করে দোষী সাব্যস্ত হলেন ইমরান খান। আজ প্রাক্তন পাক প্রধানমন্ত্রীকে দোষী সাব্যস্ত করেছে আদালত। সাজা হিসেবে চোদ্দ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে তাকে।
ইমরানের স্ত্রী বুশরা বিবিও এই মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন, তবে তাকে ছয় বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। উল্লেখ্য, তুষাখানা মামলায় দোষী সাব্যস্ত হয়ে ইতিমধ্যেই জেলবন্দি রয়েছেন বিশ্বকাপ জয়ী পাকিস্তান অধিনায়ক। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে ইমরানের বিরুদ্ধে জমি দুর্নীতি মামলা দায়ের করে নেব। অভিযোগ আনা হয়, আল কাদির বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার নাম করে একশো নব্বই পাউন্ডের দুর্নীতি করেছেন প্রাক্তন পাক প্রধানমন্ত্রী। ভারতীয় মুদ্রা এই অঙ্কটা প্রায় বিশ হাজার কোটি টাকা। আজ সেই মামলাতেই সস্ত্রীক ইমরানকে দোষী সাব্যস্ত করে পাকিস্তানের আদালত চোদ্দ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে প্রাক্তন পাক প্রধানমন্ত্রীকে। তার স্ত্রী বুশরা বিবিকে সাত বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের পাঁচ আগস্ট তুষাখানা মামলায় গ্রেপ্তার হয়েছিলেন ইমরান। প্রথমে তার ঠাঁই হয়েছিল পাঞ্জাব প্রদেশের এটক জেলে। সেখান থেকে তাকে স্থানান্তর করা হয় রাওয়ালপিন্ডির আদিয়ানা জেলে। একাধিকবার কারাগারে তার প্রাণনাশের আশঙ্কা করেছেন ইমরানের পরিবার ও সমর্থকরা। এদিকে ইমরান অভিযোগ করেছিলেন, জেলে তার সঙ্গে জঙ্গিদের মতো আচরণ করা হচ্ছে। সন্ত্রাসীদের যে সেলে রাখা হয় সেরকমই এক কুটুরিতে রাখা হয়েছে তাকে। একই অভিযোগ করতে দেখা গিয়েছে তার প্রাক্তন স্ত্রী জেমাইমাকেও। জেমাইমার আরো অভিযোগ, কেবল ইমরান নয়, তার পরিবারের অন্যান্য সদস্যদেরও হেনস্থা করা হচ্ছে। সব মিলিয়ে দুইশোর বেশি মামলা ঝুলছে ইমরানের বিরুদ্ধে। যদিও তেহরিক ইনসাফ নেতার দাবি, রাজনৈতিক ষড়যন্ত্র করে তাকে গারদের উপরে আটকে রাখা হয়েছে। যদিও দিন কয়েক আগে জেল থেকে ছাড়া পেয়েছিলেন ইমরানের স্ত্রী বুশরা বিবি। আজ মামলার শুনানিতে আদালত চত্বরে হাজির ছিলেন তিনি। তবে জমি দুর্নীতিতে ফের জেলেই টাই হবে তার। অপরদিকে যোগাযোগ ব্যবস্থার কারণেই অসম্পূর্ণ সোনবাড়ির পিএইচই প্ল্যান্ট বললেন জেই, বিভাগীয় গাফিলতি, ঠিকাদারের দুর্নীতিকে দায়ী করলেন গ্রামবাসী। একই সঙ্গে অর্থ মঞ্জুর হয়েছিল সোনবাড়ি গ্রাম এবং মনখুশ গ্রামের পিএইচই প্ল্যান্টের। সোনবাড়ি প্ল্যান্টের নির্মাণ কাজ ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে এবং এর সুবিধা পাচ্ছেন গ্রামবাসী সাধারণ মানুষ। কিন্তু বরাকের ওপারের মনখুশ গ্রামের পিএইচই প্ল্যান্টের চল্লিশ শতাংশ কাজও এখনো পর্যন্ত শেষ হয়নি। অথচ জেজেএম প্রকল্পের আওতায় দুই হাজার বাইশ তেইশ অর্থবর্ষে একই সময়ে দুটি পানীয় জল প্রকল্পের অর্থ মঞ্জুর হয়। প্রথমে মনখুশ পিএইচই প্ল্যান্টের বিভাগীয় ঠিকাদার ছিল বিন্নি কনস্ট্রাকশন। বিন্নি কনস্ট্রাকশন কাজ ছেড়ে চলে যাওয়ায় হাইলাকান্দি জেলার অপর ঠিকাদার আনোয়ার হোসেন বাবুইয়া এই কাজের দায়িত্ব নেন। অপরদিকে সনবাড়ি পিএইচই প্ল্যান্টের দায়িত্ববান লক্ষ্মীপুরের স্থানীয় ঠিকাদার টিটু কুমার দাস। তিনি দায়িত্ব নেওয়ার পর সুন্দরভাবে নির্মাণ কাজ সম্পন্ন করেছেন। নতুন বছরের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই বিশুদ্ধ জল পেয়ে যাচ্ছেন সনবাড়ি গ্রামের মানুষ। বর্তমানে গ্রামের মহিলারা প্ল্যান্টটি পরিষ্কার করে রাখছেন। দুটি প্রকল্পের জন্যই আশি লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে বরাদ্দ হয়। সনবাড়ি প্রকল্পের নির্মাণ কাজ একশো শতাংশ সম্পূর্ণ হয়, অথচ মনখুশ পানীয় জল প্রকল্পের নির্মাণ কাজ চল্লিশ শতাংশ শেষ হয়নি। খোঁজ নিয়ে জানা গেছে, মনখুশ প্রকল্পের কাজ তদারকি দায়িত্বে ছিলেন বিভাগীয় জেই জাফর খান। তিনি বদলি হয়ে যাওয়ায় তার স্থলে বর্তমানে রয়েছেন রোহিত দেব।
জেই রোহিত দেব জানিয়েছেন, নির্মাণ কাজে বিলম্বের কারণ অপ্রতুল যোগাযোগ ব্যবস্থা। নির্মাণ সামগ্রী নদীপথে নিয়ে আসতে হয় মনখুশ গ্রামে, এটি অত্যন্ত ব্যয়সাপেক্ষ। তবে গ্রামের মানুষ জেইর এই তথ্য মানতে নারাজ। তাদের উল্টো অভিযোগ, নির্মাণ কাজে ঠিকাদারেরও প্রচুর গাফিলতি রয়েছে। তারা জানান, বরাকের নিম্নমানের বালি ব্যবহার করা হয়েছে। জলের ট্যাঙ্ক তৈরির সময় একটি মাত্র লোহার রডের জাল তৈরি করে নিচের ডালাই দেওয়ায় শুরুতেই মাটির নিচ থেকে জল উঠতে শুরু করে, ফলে নতুন তৈরি ট্যাঙ্কটি জলে ভরে যায়। পরে আবার আরেকটি জাল তৈরি করে ডালাই দেওয়া হয়, কিন্তু তারপরও মাটির নিচের জল উঠা বন্ধ হয়নি। এ নিয়ে গ্রামের রঞ্জু দাস সহ অন্য গ্রামবাসী প্রতিবাদ জানালে কাজ ফেলে রেখে চলে যান ঠিকাদার। তখন থেকে মনখুশ জল প্রকল্পের কাজ বন্ধই রয়েছে। জেই রোহিত দেব আরও জানান, যেসব প্রকল্পের নির্মাণ কাজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত শেষ হয়েছে সেগুলি আপাতত বন্ধ রাখার বিভাগীয় নির্দেশ রয়েছে। আবার যেসব প্রকল্পের নির্মাণ কাজ পঁচাশি থেকে নব্বই শতাংশ পর্যন্ত শেষ হয়েছে সেগুলি চালিয়ে যেতে হবে। মানে কোনো প্রকল্পের নির্মাণ কাজের রানিং বিল দেওয়া হবে না, কাজ সম্পূর্ণ হওয়ার পর একেবারে ফাইনাল বিল প্রদান করা হবে। এভাবেই যোগাযোগ ব্যবস্থার দোহাই দিয়ে নির্মাণ কাজ অসম্পূর্ণ রেখেই উদাও হয়েছেন ঠিকাদার আনোয়ার হোসেন বড়ভূইয়া। এর ফলে ভুক্তভোগী মনখুশ গ্রামের সাধারণ মানুষ। একই সময় কাজ শুরু করে এখন জল পাচ্ছেন সোনবাড়ি গ্রামের মানুষ। আর ঠিকাদার এবং বিভাগীয় গাফিলতিতে পানীয় জল থেকে বঞ্চিত রয়েছেন নদীর ওপারের মনখুশ গ্রামের সাধারণ মানুষ। এই নিয়ে খুবই ফুসছেন মনখুশবাসী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।